পাকা আমের রস দিয়ে আগে কখনো বানিয়েছেন এই পোয়া পিঠা? খেতে দারুণ ছিল। আমি এখানে চালের গুঁড়া নিয়েছি দেড় কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা, এক কাপ চিনি দিয়েছি যেহেতু আম এখানে মিষ্টি ছিল, আর এক কাপ নিয়ে নিয়েছি আমের পিউরি। ভালো করে হচ্ছে প্রথমে মাখিয়ে নিয়েছি আমের পিউরিটা দিয়ে, তারপর অল্প একটু কুসুম গরম পানি দিয়ে একটা মসৃণ ডো বানিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল। নারিকেলটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি। পাকা আমের রস দিয়ে এই পোয়া পিঠাটা যে খেতে কত বেশি মজার হয়, এই সিজনে এটা না বানালে বুঝবেন না, এত টেস্টি হয় এভাবে বানালে। নামি দামি ব্র্যান্ডের ম্যাঙ্গো বার বানানো খুবই সহজ, মাত্র পাঁচ মিনিটেই জমে যাবে। এখানে দুই তিনটার মতো হচ্ছে পাকা কাঁচা আম কেটে নিয়েছি আর এক কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ছেঁকে নিচ্ছি যাতে পিউরিটা স্মুথ হয়। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার, অল্প একটু দিয়ে দিচ্ছি ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছি আমি এখানে। ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা ছড়ানো ট্রেতে ঢেলে অপেক্ষা করছি যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কেটে পরিবেশন করছি। এটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। মাত্র একটা পাকা আমের রস দিয়ে এমন কিছু বানানো যাবে যে রেসিপিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ, এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ চিনি, আর এখানে ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এগুলো থেকে এখন এরকম ছোট ছোট বলের মতো বানিয়ে গরম তেলের উপরে দিয়ে দিব। আম দিয়ে এই রসালো পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন, এটার স্বাদ দারুণ। পাকা আমের রসের যেরকম একটা কালার থাকে ঠিক এরকম একটা কালার আসবে এটা ভাজার পর। পাকা আমের রস দিয়ে বিকেলের নাস্তার জন্য এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। উপরটাতে দারুণ একটা কালার এসেছে। আর এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাত্র এক কাপ ময়দা দিয়ে বিকেলের জন্য এরকম রসালো পাকা আমের বড়া বানিয়ে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা সহজ লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। এই গরমে কলিজা ঠান্ডা করা ড্রিঙ্কস হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি। আর এখন যেহেতু পাকা আমের সিজন, ঝটপট চাইলে এই লাচ্ছিটা বানাতে পারেন। লাচ্ছির জন্য আমরা প্রথমে একটা সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখন লাচ্ছির জন্য আম কেটে নিচ্ছি। এখন শুধু চামচ দিয়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে। তারপর আমগুলোকে এভাবে করে চামচ দিয়ে উঠিয়ে ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক গ্লাস পানি, তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মিষ্টি দই। এখন দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এখন হচ্ছে এই সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। আমাদের লাচ্ছি এখন রেডি। এখন পরিষ্কার গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করার আগে আরও এক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। ঝটপট বানানো হয়ে গেল ম্যাঙ্গো লাচ্ছি।